আপু, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনি cinema করবেন কবে, আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও।
আমরা কি কখনো আপনাকে মানে একটু ভিন্ন অ্যাঙ্গেলে পেতে পারি? যেমন ধরুন যে এমন কোনো গল্প, ডিজায়ারেবল এমন কোনো গল্প যেটা আপনাকে আমরা কখনো দেখি নাই, এমন কোনো চরিত্রে, বা আপনার নিজের এমন কোনো ডিজায়ারেবল ক্যারেক্টার আছে?
আসলে আমার সিনেমার সংখ্যা একশো হয়ে গেছে, অনেক ক্যারেক্টারই দেখেছে। তবে আ যে প্রশ্নটা আপনি করলেন ওই প্রশ্ন সূত্র ধরেই বলি, আসলে এটার জন্যই আমাকে ভাবতে হচ্ছে এবং সময় নিতে হচ্ছে। ইনশাল্লাহ দেখতে পারবেন।
বললো তো, বলছে।
<chuckles> বলেছি।
দিদি, লাল শাড়ি cinema প্রযোজনা করার পরে নতুন কোনো সিনেমাতে আর আপনি প্রযোজনা করেননি।
<laughs> আ লাল শাড়ির পরে আসলে ওইভাবে আ ওইভাবে তো আসলে প্ল্যান করিনি। তবে আপাতত আ অপু জয় ফিল্ম প্রোডাকশন থেকে cinema বানানোর চিন্তা ভাবনা নেই। দেখা যাক।
আপু, সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, শাকিব খানের সাথে আপনি cinema করবেন কবে, আবার কবে পর্দায় মানুষ দেখবে?
ও, মানুষ চান? অবশ্যই দোয়া করেন যাতে অবশ্যই হয়।
আচ্ছা, আমরা একটু মা অপু বিশ্বাসের কথা জানতে চাই, ছেলেকে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
খুবই সুন্দর কাটছে। ও তো আমার আসলে একটা ভালো ফ্রেন্ড। প্রত্যেকটা সন্তান তার মার বাবার অনেক কাছের একটা বন্ধু, খেলার সাথী। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি খুবই সুন্দরভাবে আ সময়টা আ কি বলে পাস করছি।
আপু, একটু একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো হারলেনের সঙ্গে আপনি শুরু থেকে যুক্ত ছিলেন এবং সেই হারলেন, রিমার্ক হারলেন আজকে দেশে
বিজ্ঞাপন
এখনো আছি, এখনো আছি।
দেশে এবং হ্যাঁ দেশের বাইরেও সুনাম অর্জন করছে
আপনারা সকলেই জানেন আমি আমি, আমি এখনো আছি এবং আ যেটা হয়েছে আমি আ একটা স্টোরের আ আমি আ হচ্ছে ফ্র্যাঞ্চাইজি এবং স্টোর অ্যাম্বাসেডর হিসেবে আছি, যার কারণে আপনারা আবার ভেরি সুন দেখতে পারবেন।
এবং আমরা পরপর অনেকগুলো প্রোগ্রাম দেখেছি, সেই প্রোগ্রামগুলোতে আপনাকে পাইনি।
বলে দিয়েছি আমি। হ্যাঁ, অবশ্যই দেখতে পারবেন, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হয়তোবা অনেক ব্যস্ত।
আর আ এ- এটা এক একটা আপনারা দেখেছেন আ প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে, কিন্তু স্টোর অ্যাম্বাসেডর একজন আছে, সেটা নিয়ে আমি বলছিলাম।
আপু,
আচ্ছা দিদি, আমরা তো
এরপর আপনারা দেখেছেন।
লাস্ট যে প্রোগ্রাম,
আপনার তো বিভিন্ন ধরনের আহ, মানে বিজনেসের সঙ্গে আপনি যুক্ত, ভবিষ্যতে আর কি কি বিজনেস আপনাকে পেতে পারি আমরা?
হ্যাঁ। <chuckles> আপাতত এই বিজনেসটাকে গ্রো করি, তারপরে দেখা যাক। Thank you,
আপু, আপু একটা প্রশ্ন,
আপু আপু
thank you. কি?
আপনি হাতে একটা রিং পরে একটা স্টাইল দিয়েছিলেন, সেটা সারা বাংলায় ভাইরাল হয়ে গেছে। আসলে ওটা কি আপনি নতুন আবিষ্কার করেছেন নাকি আসলে ওটা কি ভাবে আসলে স্টাইলটা আপনি সাপের?
<laughs> আ- আবিষ্কার আসলে ম- আমরা অভিনেতা অভিনেত্রী, আমি অভিনেত্রী, আমাদের কাজই তো নতুন নতুন কিছু দর্শকদের সাথে শেয়ার করা, এটা তারই একটা পার্ট।
ওকে,
আপু, সর্বশেষ আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আমরা আপনার বিভিন্ন প্রোগ্রামে আমরা যাই, প্রতিটা প্রোগ্রামে আপনার লেট হয়, কিন্তু আজকের প্রোগ্রাম প্রোগ্রামটা আমাদের আসলে অনেকটা সময় আপনি ব্যয় করেছেন,
আমার মনে হয় আপনারা অনেকটা আগে এসেছেন, আমি আসলে ইয়ে করিনি।
মানে আপনাকে আপনার টাইম দেওয়া ছিল দুইটায়।
কারণ হচ্ছে যে আমার টাইম যেটা ছিল না, এটা আমার মনে হয় যেহেতু আপনারা গণমাধ্যম কর্মী অনেকেই এখানে, আর আহ, আপনাদেরও কিন্তু একটা স্লট থাকে, আবার আপনাদেরও একটা মিলিত হওয়ার ব্যাপার থাকে। ফর এক্সাম্পল আপনারা পাঁচজন এসেছেন, চারজন আসেননি, সেই চারজন কিন্তু আবার সেই আর্টিস্টকে বলবে আপু আবার দেন। খুব স্বাভাবিক, আমি তো একজন হিউম্যান বিং, একজন মানুষ। সুতরাং আপনাদের এই পঞ্চাশটা ক্যামেরা একত্রে করার জন্য প্রত্যেকটা আর্টিস্ট থেকে আপনাদের সময়টা একটু এগিয়ে দেওয়া হয়, সেটাই হয়েছে। সুতরাং আর্টিস্টকে ব্লেম দেওয়ার কোনো কারণ আসে না।
আপু শেষ।
এটা এক্স্যাক্টলি।